তোমাকে জামাই নাকি আর বিদেশ যাইতে পারবো না। হও বাবা, এখন তুমিই কও তো, এমন একটা মানুষের সাথে কি আমার সংসার করা সম্ভব? আরে বাবা, কি করতেছো তুমি এসব? তুমি আসলে তো ওরা সবকিছু বুঝে ফেলবে। আমি এক কাজ করি, আমি তোমার অসুস্থতার কথা বলে আমিই চলে আসি।
ঝুমর, তুমি আমারে দেখা মোবাইল লুকাইলে কেন?
মোবাইল কেন লুকাইতে যাব? আব্বা ফোন দিছিল, আব্বার সাথে কথা কইতেছিলাম।
তোমার আব্বা কল দিছিল? ভালো তো, কি কইছে?
আব্বা কইলো আব্বা নাকি অনেক অসুস্থ, আমি যেন কয়দিনের জন্য বাড়িতে যাই।
তুমি তোমার বাড়িতে যাইবে, সমস্যা কি আছে?
তুমি এতদিন পর বাড়িতে আইছো, এখন আমি যদি তোমারে থুইয়া গিয়া বাপের বাড়িতে বইসা থাকি, মানুষজন কি কইবো একবার ভাইবা দেখছো? কি তুমি যাইবা মামি?
কেন, তুমি কি চাও না আমি থাকি?
আমি এটা কেন চাবো না কও তো? আগে হলো নিজের শরীর, ডাক্তারটা আগে ভালো মতো দেখাও, তারপরে যাই থাকতে পারবা।
আচ্ছা হইছে হইছে, আমি সবকিছু বুঝতে পারছি।
ঝুমরের কাছে শুই না তুমি নাকি থাকতে পারবা না, ডাক্তার দেখাইতে হইব।
তুমি সাবধানে যাও, ঠিক আছে? আর বাড়িতে গিয়া পৌঁছাইয়া আমার একটা ফোন দিয়া দিও।
মিষ্টি। আর দুলাভাই আমার পছন্দের মিষ্টি লইছে, আমি তো এই মিষ্টি কেউ রেখে দিব না।
আমার কাছে তো নিজের একদম মুক্ত পাখির মতো লাগতাছে।
মানে তোর তো ঝামেলা হলে জামাই যে বিদেশ থাকার সময় অনেক টাকা পয়সা পাঠাইছিল, এগুলো যদি ফেরত চাই তখন কি করবো?
তোর আব্বা কি কইতাছো তুমি এসব কও তো? তোমাকে ওই টাকা পয়সার চক্করে পড়া কি আমি আমার জীবনটারে নষ্ট করবো? আমি কোনোভাবেই ওই রোগীর লগে যাই আর সংসার করতে পারবো না।
কি দুলাভাই কইছে?
হ্যাঁ, আর জীবনও কোনোদিন বিদেশ যাইতে পারবো না। আর এর জন্যই তো আমি একেবারে বাড়িতে চলে এসেছি।
তুমি যদি দুলাভাইয়ের সংসার না করো তাহলে তো আমার যে বাইকটা দিছে এই বাইকটা তো অনলাইন যাবো।
তুই পড়া রইছস বাইক, আব্বাই পড়া রইছে টাকা পয়সা লিয়া, আর আমার জীবন, আমার জীবনটা কি হইব? হ্যাঁ, আমি কোনোভাবেই ওর লগে সংসার করবো না, তোমাকে সাফ সাফ কইয়া দিলাম।
আরে আমি যে তোর প্রতি মাসে টাকা পাঠাইতাম ব্যাংকে রাখার জন্য, সেই টাকার কথা কইতেছি।
সংসার চালাইলে তুমি বুঝতা।
কি কইতেছো যে মানে এত টাকা সংসারে কেমনে খরচ হয়?
আমি তো সংসার চালাই, আমি বুঝি কোথায় কত টাকা খরচ হয়। এই না যে তোমার টাকা একার খরচ হয়েছে, সঙ্গে আমারও টাকা খরচ হয়েছে।
এসব নিয়ে পরে কথা কমো। মানে আমি তোরে কইতে চাইছিলাম তুই আমার লাখ খানিক টাকা ধার দে, পরে আবার দিয়ে দেবো।
ভাইজান, আমার হাতে এখন টাকা পয়সা নাই, আর আমার ব্যবসাটাও ভালো যাইতেছে না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তাছাড়া ভাইজান, আপনার নিজের অবস্থান এখন ভালো না। আপনি যে এই 1-1.5 লাখ টাকা চাইতেছেন, এটা পরিশোধ করবেন কেমনে?
তুই কি মানুষ না মানুষ?
কি গো, সব কি ঠিকঠাক হইতেছে?
সবকিছু ঠিকই আছে, কিন্তু বেশি দেরি করা যাবে না। যদি বেশি দেরি করো তাহলে জমিগুলো হাতছাড়া হয়েছে।
হ, তুমি ঠিকই বলছো।
তুমি এক কাজ করো, এখন চেয়ারম্যানের কাছে যাও, চেয়ারম্যান কিছু টাকা পয়সা দিবা, দিখাঙ্গ পক্ষে কথা।
হ, তুমি ঠিক কথাই গেছো। আমার চেয়ারম্যান তো টাকা দাও,
যে টাকা দিব তাও এই কথা হয়ে গেছে।
জায়গা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
গ্রামের ভালোর জন্য আপনি আমার বাপ দাদার জায়গাটা দিয়ে দিতে কইতেছেন, জায়গা কি আর নাই?
তুমি তো মেয়া মেলা প্যাসের লোক। আমি একটা সালিশি বসাইয়া তারপরে স্কুলের উন্নয়নের জন্য, গ্রামের উন্নয়নের জন্য, বাচ্চা কাচ্চা পড়াশোনার উন্নয়নের জন্য ওই জমিটা আমরা নিয়ে নেবো, হয়ে গেল। এখন তুমি কি এক কাপ চা খাবা? খাই যাও।
আমি চা খাবো না, আপনার চা গলাতে ঢুকবে না।
বাহ, যাও তাইলে। এসব শুনলাম তোমার বড় ভাই নাকি বিদেশ থেকে আইছে।
তাই সে আর বিদেশে যাইব, এখন সে আমার বাপ দাদা ভিটামাটি বিক্রি কইরা চিকিৎসা করবো। তাই আমি তারে বলছি যে তোমার ভাগের জমিটা আমারে দিয়ে দাও, আমি কিনা নিমু, এতে বাপ দাদার জমি আমারই থাকলো। হ্যাঁ জানি কেমন কেমন করতেছে। আপনি একটা যদি ব্যবস্থা করে দিতেন, জমিগুলো যদি আপনি আমারে কম টাকায় নিয়ে দিতে পারেন, আমি কথা দিতে আপনারে মিষ্টি খাওয়ার লাগে।